চার্চ। দেখুন, এইখানে এই গির্জাটি দেখতে পাচ্ছেন, রলকি পাড়া ব্যাপটিস্ট চার্চ। দেখুন, এই লরকিপাড়া চার্চ থেকে দেখা যাচ্ছে অনেক উঁচু নিচু পাহাড়গুলো একেবারে মেঘে আসন্ন, মেঘে ঢাকা, কুয়াশায় ঢাকা। এই ভোর দুপুরেও তারা দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। এইখানে নেই কোনো গাড়ি ঘোড়ার যান্ত্রিক এক যানজট, নেই কোনো মানুষের কোলাহল, একেবারে নিস্তব্ধ। জনসংখ্যায় খুবই কম এখানে। আপনারা দেখতে পাচ্ছেন চার্চের পিছনে একটা মাচা বাড়ি, অনেক সুন্দর মাচা বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি নিলয়। এই ভরদুপুরটাই আমরা হেঁটে যাচ্ছি নারায়ণপাড়া থেকে লরকিপাড়ায়। এই লরকিপাড়া হচ্ছে Tripura উসুই জাতিসত্তার মানুষগুলো বা bru reang Tripura জাতিসত্তার মানুষগুলো এই লরকিপাড়ায় বসবাস করে। আর এই লরকিপাড়ায় যেতে হলে বাইকেও যাওয়া যায়, আর আমরা যাচ্ছি হেঁটে। আপনারা দেখতে পাচ্ছেন এই লরকিপাড়া যাওয়ার চারিদিকটাই আপনারা দেখতে পাবেন অসংখ্য জুম ধানের আর জায়গাগুলো, আর অনেকটা দেখতে পাবেন এই যে কাজু বাদামের গাছগুলো, অনেক কাজু বাদামের বাগান বলা যায় এইখানটায়। আপনারা দেখতে পাবেন দু দু প্রান্তর পাহাড়, একেবারে জায়গাগুলো, পাহাড়ি জায়গাগুলো শুধু জুমের জন্য এইখানে তৈরি করা হচ্ছে। আর এখানকার বসবাসরত Tripura reang Ushoi bru Tripura জাতিসত্তার মানুষগুলো এইখানে জুম চাষ করে থাকেন, জুম চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন। একমাত্র আয়ের উৎস হচ্ছে ওদের এই জুম দান বা জুম পাহাড়ের জুমে যে উৎপাদিত ফসল ফলাদি বিক্রি করে ওরা জীবিকা নির্বাহ করে থাকেন। আরও সাথে বিভিন্ন ফল ফলাদি ওরা চাষ করে জীবিকা নির্বাহ করে থাকেন। আরও আছে ওদের সেগুন গাছ, আপনারা দেখতে পাবেন। দেখুন কত উঁচু পাহাড় বেয়ে আমাদেরকে এখন উঠতে হবে সেই Ushoi bru লরকিপাড়া বসবাসরত reang bru Ushoi ত্রিপুরাতে দেখার জন্য। ধানেও দেখতে পাচ্ছেন একেবারে কলার দেশ বলা যায় এখানে। আর জুমের সময় তো এখানে জুমের দেশ বলা যেতে পারে। চতুর্দিকে শুধু পাহাড়ের গায়ে সবুজ ধান, পাকার পরে সোনালি ধান হবে, শুধু বলা যায় জুমের দেশ এই অঞ্চলটাই। আমি আছি এখন বান্দরবন সদর থেকে মিনিমাম 35 হতে 40 কিলোমিটার দূরে, রোয়াংছড়ি থেকে 20 বা 19 কিলোমিটার ভিতরে আছি। তারা দেখতে পাচ্ছেন অনেক উঁচু পাহাড়ের উপর আছি আমি। এই পাহাড়ের পরটাই হবে লরকিপাড়া। এই লরকিপাড়া এত পাহাড়ের উপরে, আর এই পাহাড় সমুদ্রপৃষ্ঠ থেকে 1500 হতে 1,7500 ফিট উচ্চতা হবে এই পাহাড়ের উচ্চতা। দেখুন, এই পাহাড় থেকে দেখা যায় শুধু মেঘে আসন্ন অনেক উঁচু নিচু পাহাড়, আর দেখা যায় কাঁচা রাস্তা আঁকা বাঁকা হয়ে যাচ্ছে একেবারে অজাগরের মতো। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে অসংখ্য কলার বাগান, কলা গাছগুলো দেখতে পাচ্ছি। কেননা জুমের পরে এগুলা পতিত থাকে, আর পতিত থাকার চেয়ে কলা হচ্ছে অর্থকারী ফসল, এই ভেবে ওরা কলা জুম চাষ করার পরে কলা রোপণ করে দিয়েছে। আর কলা যেহেতু অর্থকারী ফসল, সেহেতু অর্থনৈতিক ব্যাপার স্যাপার আছে, সেখান থেকে অনেক অর্থ চলে আসে, এই জন্য ওরা এখানে লাগিয়েছে। দেখুন, অনেক তীব্র গরমের মধ্যে অনেক ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে আমাদের গায়ে স্পর্শ করে। আহা, কি বাতাস বয়ে যাচ্ছে। দেখুন, আমাদেরকে আরো উপরে উঠতে হবে এই লড়কি পাড়া যেতে হলে। দেখুন, এই হলো লড়কি পাড়ার রাস্তাটি। এইগুলো কিন্তু সবই কাঁচা রাস্তা। আর বর্ষাকালে এই রাস্তাগুলোতে যেতে তো মনে হয় খুবই কষ্ট হয়, কেননা এই মাটিগুলো একেবারে পিচ্ছিল, এই কারণে হয়তোবা বর্ষাকালে কষ্টও হতে পারে। দেখুন, প্রত্যন্ত অঞ্চলে আমি চলে আসছি। দেখুন, এখান থেকে দেখা যায় এই একেবারে প্রচণ্ড রোদে ভর দুপুরে আছি আমি, অনেক উঁচু পাহাড়, পাহাড়ের উপর। আর এখান থেকে দেখতে পাচ্ছি, দেখুন, ও মাই গড, একেবারে মেঘে আচ্ছন্ন সেই পাহাড়গুলো। আর অনেক শত শত বাড়ি দেখতে পাচ্ছি অনেক পাহাড়ের গায়ে। এগুলো সব ওই জুমঘর। আমি এখন সমুদ্র পৃষ্ঠে মিনিমাম 2000 ফিটের উপরে আছি। অনেক উঁচু পাহাড়, এই পাহাড়ের উপরেই লড়কি Ushoi/bru Reang Tripura দের বাড়ি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকে সেই লড়কি Ushoi Reang bru Tripura দের পাড়াতে। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। কাজু বাদাম ফল দিয়েছে, দেখুন এই থুকাই থুকাই কাজু বাদাম। আহা, আমরা যে কোনো কারণে আমাদের গাড়িটা রেখে আসছি অনেক দূরে, এজন্য আমাদেরকে হেঁটে যেতে হচ্ছে। দেখুন অনেক গরম, এই গরমের মধ্যে হেঁটে যাচ্ছি একেবারে লড়কি পাড়ার উদ্দেশ্যে। দেখুন এই আরো রয়ে গেছে, আরো পাহাড়ের উপরে উঠতে হবে লড়কি পাড়ায় যেতে হলে। অনেক প্রত্যন্ত অঞ্চলে আমি আসছি, কোনো মানুষের সাক্ষাৎ নেই, কোনো মানুষের শব্দ নেই, কোনো পালিত পশু পাখিরও কোনো সন্ধান নেই, আওয়াজ নেই, দেখা নেই, কি মানুষেরও দেখা নেই। এইখানে গাড়িগুলো আসে সময় মতো, যেদিন রোয়াংছড়ি বাজার হবে সেদিন আসবে এখানে গাড়িগুলো সকালে, আর আবার পুষে দিয়ে যাবে বিকালে। ওদের সেইভাবে তালিকা করা আছে। আর এখানে অনেকগুলো বাইক আছে, যারা বাইক দিয়ে ভাড়া মারে থাকেন এখানকার লোকাল Tripura রা বা বাইরেও অনেক জাতিসত্তার মানুষগুলো আছে, তারাও ফোন দিলে চলে আসে। অনেক সময় এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, অনেক পাহাড়ের উপরে উঠে হ্যাঁ নেটওয়ার্কে গিয়ে ফোন করে তারপর বাইকগুলো চলে আসে ঘন্টা দুয়েক পরে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে একেবারে জমির মধ্যেখানে একটা বাড়ি, বড় রিয়াংদের বাড়ি। দেখুন এখানকার বসবাসরত মানুষজনদের পানির জন্য খুবই হাহাকার। বর্ষাকালেই নাকি অনেক সমস্যা হয় খাবার পানীয়, তাহলে তো এই শুকনো সময় তো আরও হাহাকার হওয়ার কথা। ওরা অনেক দূর জিরি থেকে নাকি পানি সংগ্রহ করে, এক কলস বা এক গেলেনের জন্য নাকি ওরা 3-4 ঘন্টা পথ পাড়ি দিয়ে জিরির সন্ধানে, যেখানে জিরি আছে সেখান থেকে পানি এনে পান করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি আরও পাহাড়ের উপরে আছি, লার্কিপাড়া পাহাড়ের উপরে। আর এই লার্কিপাড়া পাহাড়ের উপর থেকে দেখা যায়, হ্যাঁ দেখুন ওই যে দূরে দেখা যায় মেঘাচ্ছন্ন আকাশ, পাহাড়। আর ওইখানে দেখবেন আর একটা পাড়া আছে, অনেক উঁচু পাহাড়ের উপরে আছি আমি, এই লার্কি পাড়া পাহাড়ের উপর। আর এই পাহাড়ের উপর থেকে দেখা যায় নারায়ণ Tripura পাড়াটি। দেখুন কত মেঘাচ্ছন্ন পাহাড়, অনেক উঁচু পাহাড়ের উপর আছি আমি এখন। মিনিমাম 2000 প্লাস তো হবেই এই পাহাড়ের উচ্চতা। আর এইখানে এক দাদাকে পেয়েছি যিনি বাইক নিয়ে আসছে আমাদেরকে নেওয়ার জন্য। তাহলে ওনার সাথে যাওয়াই যাক লার্কি Tripura পাড়ায়। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। দেখুন, এই দাদার সাথে আমি যাব। এই পাহাড়ের পরেই হবে লার্কি পাড়া, Tripura পাড়ার অবস্থান, লরকি Tripura পাড়ার অবস্থান।
লড়কি পাড়া।
দাদা, ওই পাড়ায় কতটি ফ্যামিলি বসবাস করে ত্রিপুরারা?
30।
30 ফ্যামিলি ত্রিপুরারা বসবাস করে থাকেন ওই লরকি Tripura পাড়ায়। অনেক উঁচু পাহাড়, সেই পাহাড় বেয়ে আর যাওয়া সম্ভব নয়, তার জন্যে এই দাদাকে রিকোয়েস্ট করেছি, উনি আমাদেরকে নিয়ে যাচ্ছে। তাহলে দেখা হবে একেবারে লার্কি পাড়ায়। আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি লরকি পাড়ায় যাচ্ছি। আর লরকি পাড়ায় যেতে হলে আরও উপরে উঠতে হবে, আরও পাহাড়ের চূড়ায় উঠতে হবে। দেখুন এই পাহাড়টি, এই নতুন রাস্তা করা হয়েছে, রাস্তাটি দেখুন একেবারে পাউডার, দেখুন একেবারে পাউডার, এই মাটিগুলো পাউডার হয়ে যাচ্ছে বা পাউডার হয়ে গেছে, যেমন ধুলো আর ধুলো। আমিও যাচ্ছি সেই লরকি পাড়ায় বসবাসরত ত্রিপুরাদের তুলে ধরার জন্য। দেখুন দেখুন, যারা এখানে প্রতিনিয়ত বাইক চালিয়ে থাকেন, ভাড়া মেরে থাকেন, তাদের জন্য এই রাস্তা কিছুই না বলতে গেলে, কোনো ব্যাপারই না ওদের জন্য। হ্যাঁ, যতই যাচ্ছি ততই আরো পাহাড়ের উপরে উঠতে হচ্ছে। এত পাহাড়, এত পাহাড় হেঁটে যাচ্ছি, পাউডারের উপর যাচ্ছি, প্রকৃতির পাউডার বলতে গেলে। দেখুন, যত লড়কি পাড়ার কাছাকাছি আসছি ততই আর উপরে উঠে যাচ্ছি, অনেক পাহাড়ের উপরে। দেখুন বামে কিংবা ডানে শুধু উঁচু নিচু অনেক পাহাড় আর পাহাড়, চারিদিকটাই শুধু পাহাড় আর পাহাড়, নেই কোনো মানুষের লোকারণ্য হই হল্লার, একেবারে নিস্তব্ধ প্রকৃতির সান্নিধ্যে বসবাস করছে ওরাও অনায়াসে, আরামে, নিঃসন্দেহে, একেবারে প্রাকৃতিক বা প্রকৃতির সাথে বন্ধুত্ব করে। তাহলে চলুন আমরা আপনাদের দেখাই লড়কি Tripura পাড়াতেই। দেখুন আমাদেরকে নিয়ে যাচ্ছে এই বাইক দাদাই সেই লড়কি Tripura পাড়ায়। কিভাবে বাইক চালাচ্ছে ওরা, ওদের জন্য তো এইসব পাহাড়গুলো কোনো ব্যাপারই না। আপনারা দেখতে পাচ্ছেন এটি 3000 ফিটের উপরে, কাছাকাছি একেবারে 3000 ফিট সমুদ্র পৃষ্ঠ থেকে, একেবারে 3000-এর কমই হবে না মনে হয়। সেইখানে এই বাইক দাদাই আমাদেরকে উঠিয়ে নিয়ে যাচ্ছে তিনজনকে একসাথে করে, যেটা খুবই হতবাক হওয়ারই কথা বা হতবাক হওয়ারই কারণ, কারণ আমরা সচরাচর তো এরকম পারবোই না। দেখুন আমরা কত উপরটাই আসছি, এত পাহাড়ের চূড়ায় এখানে বসবাস করে Tripura জাতিসত্তার মানুষগুলো। এই Tripura জাতিসত্তার মানুষদের দেখার জন্য আমিও আসছি একেবারেই প্রত্যন্ত অঞ্চলে। দেখুন এইখান থেকে দেখা যায় কত উঁচু নিচু পাহাড়, একেবারে মেঘাচ্ছন্ন কুয়াশাচ্ছন্ন মনে হয় চারিদিকটায়। আমরা একেবারে আমাদের কাঙ্ক্ষিত লড়কি পাড়ার একেবারে পাড়ার কেন্দ্রে চলে আসছি। এই হচ্ছে লড়কি পাড়া। এই আমরা দোকান রেখে আসছি, এই আরো বাড়িঘর দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার সেই বাইক দাদা, আমাদেরকে অনেক কষ্ট করে নিয়ে আসছে এইখানে। দেখুন আপনারা দেখতে পাচ্ছেন আমরা একেবারে লড়কি পাড়ার বুক চিরে এক রাস্তা যাচ্ছে, সেই রাস্তায় আমরা যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অনেক উঁচু পাহাড়ের চূড়ায় আছি, লড়কি Tripura পাড়ায় আছি আমি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডানে বামে অসংখ্য মাচাঘর, আর এই মাচাঘরে যারা বসবাস করেন ওরাও হচ্ছে Tripura জাতিসত্তার মানুষগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে লড়কি পাড়ার মধ্যেখানে আছি। এখানে চারিদিকটাই দেখতে পাচ্ছেন অসংখ্য লড়কি পাড়ায় বসবাসরত Tripura জাতিসত্তার মানুষদের ঘর বাড়ি, আর এই সব বেশিরভাগ বাড়িঘরই কিন্তু মাচা বাড়ি। যারা এখানে বসবাসরত Tripura রা বলে থাকেন তলা গিনাং নক। দাদা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা দাদা, আমি আপনার কাছে জানতে চাবো, আপনাদের এই পাড়ার তো নাম লড়কি পাড়া না?
হ্যাঁ, রুলকি পাড়া।
লড়কি পাড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই লড়কি পাড়ায় Tripura র কত ফ্যামিলি বসবাস করেন একটু বলবেন?
এখানে প্রায় 20 থেকে 25।
20 থেকে 25 না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে বসবাসরত Tripura জাতিসত্তার মানুষগুলো মানে কি করে জীবিকা নির্বাহ করে একটু বলবেন?
এটা জুম চাষ করে জীবন নির্বাহ করে, কৃষি, হ্যাঁ, ফলমূল, তারপরে কিছু কিছু বাগান করে।
জিম চাষ করে, পাশাপাশি কৃষি, ওইখানে ফলমূল চাষ করে বিক্রি করে জীবিকা নির্বাহ করে। আচ্ছা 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 আচ্ছা, তারপর এখানে লেখাপড়ার কি অবস্থা? ছেলে মেয়েদের লেখাপড়ার কি অবস্থা?
লেখাপড়া বলতে নেই, এখন গ্রামে কোনো স্কুল নাই।
আচ্ছা আচ্ছা
এখন ছেলে মেয়েরা সবাই বাইরে যাচ্ছে পড়াশোনার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে ছেলে মেয়েরা বাইরে যাচ্ছে, এখন টাকার জন্য সমস্যা, বাচ্চাদের পাঠাইতে নিয়ে আসতে অনেক কষ্টের মধ্যে আছি আমরা।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানের মানুষগুলো, যেটা Tripura জাতিসত্তার মানুষগুলো, এইগুলো কি মানে কি ধর্মে বিশ্বাসী বা কি ধর্ম পালন করেন একটু বলবেন?
আমাদের ধর্ম হলো খ্রিস্টিয়ান।
খ্রিস্টান। হ্যাঁ, কি মণ্ডলী খ্রিস্টান?
হ্যাঁ, এটা আমাদের হলো BBCF, Bangladesh Baptist Church Fellowship.
BBC Baptist. হ্যাঁ, ফেলোশিপ। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে চার্চ আছে?
হ্যাঁ, চার্চ আছে উপরে।
আচ্ছা আচ্ছা, আর এটা তো আপনার বাড়ি না?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন এই দাদার বাড়িতে এসে আমি একটা দেখতে পেলাম, এখানে এক Tripura দিদি, উনি কাপড় বুনছেন। এই কাপড়টা কিন্তু আসলে এটা কোমর তাঁত বলা হয়। যারা আদিবাসী জাতিসত্তার মানুষ, ওদের এরকম কোমর তাঁত দিয়ে ওরা নিজেদের কাপড় ব্যবহার করার জন্য কাপড় তৈরি করে থাকেন। দিদি, এই কাপড় তৈরি করতে কতদিন সময় লাগবে আপনার?
লাগবে 6 মাস।
সপ্তাহ, দেড় সপ্তাহ,
সপ্তাহ না।
2 সপ্তাহ লাগবে।
2 সপ্তাহের মতো। আচ্ছা, এইটা তো রিনাই না?
হ্যাঁ, রিনাই।
নাই।
রিনাই। এটা তো একেবারেই মানে কোনো ইয়ে সারা, মানে সেলাই সারা, একেবারে একটাই।
সেলাই ছাড়া, সেলাই ছাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Tripura দিদি, উনি কাপড় বানাচ্ছেন নিজেদের পরিধান করার জন্য। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই পাড়ার অন্য সাইডটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে এই পাড়ার প্রাণ কেন্দ্রে আছি আমি। এই একটা দিদিকে দেখতে পাচ্ছি। দিদি ভালো আছেন? এই দিদিকে দেখতে পাচ্ছি। আপনি আপনার কথাই একটু বলবেন, মানে আপনি কোন পাড়ায় বসবাস করেন?
ওই মহেন্দ্রপাড়া।
ও,
আগে আগে হ্যাঁ, ও এখানে হ্যাঁ, লুরকি পাড়া।
রনি মাসা নাই বপারা মুমা কবরুম বাই সা নাই
লড়কি পাড়া।
হ্যাঁ,
ও, আপনার ইয়ে ছেলে মেয়ে কতজন?
চারজন, চারজন।
কবরুম বাই
খব্রই।
খড়গব্রই।
হুম।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে নাকি চারজন। আপনার এটি হচ্ছে এই,
চেলা খ্রক নয়, ব্রুই খ্রক নয়।
আচ্ছা আচ্ছা, ছেলে দুইজন মেয়ে দুইজন নাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Tripura Ushoi Tripura ট্রেডিশনাল ড্রেস, উনি যেটা পরে আছে। এটাকে কি বলে গলার এটাকে?
লক।
লকো। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিদি লকো পরে আছে, অনেকে সুন্দর। আর আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটি দেখুন প্রাকৃতিক উপায়ে তৈরি, পাহাড় থেকে বাঁশ কাঠ সংগ্রহ করে এই বাড়িটি তৈরি করা হচ্ছে। সম্ভবত এখানে দেখতে পাচ্ছেন হলুদ শুকানো হচ্ছে, আপনারা দেখতে পাবেন। এটি হচ্ছে সেই ঐতিহ্য Tripura দের বা এই পার্বত্য অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষগুলো কিন্তু এই মাচা বাড়িতে বসবাস করে থাকেন। তার মধ্যে Tripura জাতিসত্তার মানুষদের খুবই প্রিয় বা প্রধান বাড়ি হচ্ছে এই মাচাগড়, যেটা এই মাচাগড়কে Tripura জাতিসত্তার মানুষগুলো নকতলা গিনাং বলে।
নুকতলা
আর অনেকে বলে নাকি যাদের তলে কিছু নাই ওই বাড়িগুলোকে বলে থাকেন হাতলা নক, আর এটা হচ্ছে তলা গিনাং নক, তার মানে মাচা বাড়ি। দেখুন কত সুন্দর মনোহর এই বাড়িগুলো, যা আপনারা প্রকৃতির সান্নিধ্যে না আসলে এগুলো হয়তোবা দেখতেই পাবেন না। আমি যেহেতু এক প্রত্যন্ত পাড়ায় আসছি, প্রত্যন্ত অঞ্চলে আসছি, এইখানে দেখতে পাচ্ছেন অনেক Tripura জাতিসত্তার মানুষদের বাড়িঘর। আপনারা দেখতে পাচ্ছেন আমি লড়কি Tripura পাড়ার একেবারে মধ্যেখানে আছি। আর এই হচ্ছে একেবারে পাড়ার মধ্যখান। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা বাড়ি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর বাড়ি একটা। আরও এখানে অনেক বাড়িঘর আছে। আমার ডানে বামে যা আছে কিন্তু সবই মাচাঘর। এটি অনেক প্রত্যন্ত অঞ্চলে বান্দরবন জেলা সদর থেকে মিনিমাম 40+ কিলো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই পাড়ার বসবাসরত ত্রিপুরী জাতিসত্তার মানুষগুলো তেঁতুলকে প্রসেসিং করছে। দিদি, এটা কি তেঁতুলকে আপনারা আপনাদের কথায় কি বলেন? তেতই। তোমাদের কোথায় তেতই বলেন? আচ্ছা, ওইটা কি বাজারে বিক্রি করার জন্য না? আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে তেঁতুল, ওনারা প্রসেসিং করছে বাজারে বিক্রি করার জন্য। আচ্ছা, আপনাদের কথাই বলবেন, এটা আপনারা বাজারে বিক্রি করবেন, এটা আপনাদের কথায় কি বলে? হ্যাঁ দিদি, একটু জোরে বলেন তো কি বলে?
Pha phai gari.
ও আচ্ছা আচ্ছা, ওদের বাসায় নাকি সেটি বাজারে বিক্রি করবে এই তেঁতুল। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই পাড়ার অন্য সাইডগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা বাড়ি, মাচা বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এখানেও আরেকটা বাড়ি তৈরি করবে, অনেক বড় পালাগুলো এখানে ধারি করানো আছে, আপনারা দেখতে পাবেন। আমি একেবারে অনেক উঁচু পাহাড়ের উপরে আছি, একেবারে সমুদ্রপৃষ্ঠ থেকে মিনিমাম 3000 ফিটের উপরে তো কম হবে না, কেননা যতই উপরে, যতই পাড়ার ভিতরে যাচ্ছি ততই পাহাড়টা আরও উপরে উঠে যাচ্ছে। দেখুন এত উপর, পাহাড়ের উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি চার্চ আছে, ব্যাপটিস্ট চার্চ। আর এই ব্যাপটিস্ট চার্চটি স্থাপিত হয়েছে 2023 সালে। দেখুন ইমানুয়েল চার্চ। দেখুন, এইখানে এই গির্জাটি দেখতে পাচ্ছেন, রলকি পাড়া ব্যাপটিস্ট চার্চ। দেখুন, এই লরকি পাড়া চার্চ থেকে দেখা যাচ্ছে অনেক উঁচু নিচু পাহাড়গুলো একেবারে মেঘে আসন্ন, মেঘে ঢাকা, কুয়াশায় ঢাকা। এই ভোর দুপুরেও তারা দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। এইখানে নেই কোনো গাড়ি ঘোড়ার যান্ত্রিক এক যানজট, নেই কোনো মানুষের কোলাহল, একেবারে নিস্তব্ধ। জনসংখ্যায় খুবই কম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন চার্চের পিছনে একটা মাচা বাড়ি, অনেক সুন্দর মাচা বাড়িতে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বসবাসরত Tripura জাতিসত্তার মানুষগুলো প্রায়ই জুম চাষ করে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বাড়ি, এইখানে আরেকটা চার্চ আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে মিনিমাম 3000 ফিট উপরে আছি। একেবারে অনেক উঁচু পাহাড়। এই পাহাড় থেকে তাকালে অনেক দূর প্রান্ত থেকে দেখা যায় সত্য সত্য উঁচু উঁচু পাহাড়গুলাকে। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের সাইডগুলো। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন এই লড়কি প্রত্যন্ত অঞ্চলের একটি পাড়া। এখানে একটা পাড়া কেন্দ্র আছে। দেখুন, এই পাড়া কেন্দ্র মানেই এই পাড়ার সত্য সোনামণিদের লেখাপড়ার প্রথম অধ্যায় এই পাড়া কেন্দ্র থেকে শুরু হয়। আপনারা দেখতে পাবেন এইখানে একটা বাড়ি দেখতে পাচ্ছেন। একটা বাড়ি। দাদা ভালো আছেন? দেখুন এই দাদাকে দেখতে পাচ্ছেন। দাদা আপনি ভালো আছেন কে কি বলেন আপনাদের কথা? আপনি ভালো আছেন এই কথায় আপনাদের কথায় কি বলে?
হ্যাঁ, আরে তোম দে।
আরে তংদে।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের পাড়ায়। ওইটা আপনাদের কথা একটু বলেন দেখি।
না চি পারা গুরে না ফাই মাই না ফাই মি।
আচ্ছা, আপনারা শুনতে পাচ্ছেন।
তা
আচ্ছা, আপনারা তো Tripura না?
আমরা Ushoi Tripura কি।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই দাদারা হচ্ছে Ushoi Tripura. ওনারা এই লড়কি পাড়ায় বসবাস করে থাকেন। দাদা, এইগুলোকে কি বলেন আপনারা? এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাকমারা তুরুং বলে, আর Tripura রা নখাই বলে। আর এই বড়কে কি বলে? এই বড় খাংরা না?
খংরা খংরা। হ্যাঁ,
এর থেকে সুতো জুড়িকে বলে Tripura রা, Ushoi Tripura বলে নখাই, আর এই বড়কে বলে খাংরা। আর পুরন
এই খংরা দিয়ে এই দুলাই করে আর কি।
আচ্ছা, এই খাংড়া দিয়ে মানে এই বড় ঝুড়ি দিয়ে নাকি কলা বা বিভিন্ন জ্বালানি কাঠ বা ভারী বস্তু নাকি বহন করে ঘরে আনেন বা বাজারে নিয়ে যান। আপনারা বাজারে যেতে হলে কোন বাজারে যান?
এ রংসুরি বাজার।
রোয়াংছড়ি বাজারে না? এটা কিভাবে যান? এখানে গাড়ি আছে?
গাড়ি আছে।
আচ্ছা, ফোন করে দিলে?
ওই সাধুপাড়া পর্যন্ত, তারপরে গাড়ি।
আচ্ছা আচ্ছা, গাড়ি আছে এই সাধুপাড়া, সাধু হেটম্যান পাড়া পর্যন্ত। এর থেকে ওরা মাথায় বোঝাই করে বা পায়ে হেঁটে যেতে হয় সাধু হেটম্যান পাড়া পর্যন্ত। ওই থেকে গাড়ি দিয়ে রোয়াংছড়ি বাজারে যায়। রোয়াংছড়ি বাজার তো শুক্রবার আর সোমবার বসে না?
হ্যাঁ হ্যাঁ,
ওই দিনে আপনারা যান গাড়ি সময় শুক্রবার সোমবারে, আপনারা সোমবারে যান।
সোমবারে সোমবারে যায়।
আচ্ছা আচ্ছা, সোমবারে ওনারা যান বাজারে এখানকার মালপত্র নিয়ে বিক্রি করার জন্য। আর আপনাদের এখানে পানি কোথায় থেকে খান আপনারা?
পানি অনেক দূর ওইদিকে।
অনেক দূর, মানে জিরিতে, জিরি থেকে পানিও খান, গোসলও করেন ওইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই প্রত্যন্ত,
এখানে একটু পানি অভাব, কিন্তু দূরে বেশি।
আচ্ছা আচ্ছা, এই প্রত্যন্ত অঞ্চলে লড়কি পাড়ায়ও অনেক পানির অভাব। যেমন সমতল অঞ্চলে বা যারা শহরে থাকেন ওদের জন্য তো, বা গ্রামে থাকেন পানির অভাব নেই, কল আছে, ওয়াসা আছে বা দ্বীপ থাকেন, কিন্তু এইখানে কোনো দ্বীপ নেই। ওরা সরকারি থেকেও কোনো সহায়তা পান না, নিজেদের চেষ্টা মতোই ওরা করে থাকেন। তাই সরকার ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে এই লড়কি পাড়ায় যেন সুপানীয় ব্যবস্থা করে যেন দেওয়া হোক, এটাই আমাদের সবার চাওয়া। দাদা তাহলে আসি, অবশ্যই দেখা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি লড়কির এক Tripura পাড়ায় আছি। এই আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাড়া কেন্দ্র থেকে দেখা যাচ্ছে অনেক বাড়িঘরগুলো। দেখুন আমার ডানে বামে অনেকগুলো বাড়িঘর। আর এখানে আছে দেখুন তেঁতুল গাছ, যেটা তেঁতুই গাছ। দেখুন এই বাড়িটাই আপনারা দেখতে পাবেন খাংরা বলে যেটা, এই খাংরাগুলো। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের আর সাইডগুলো। এই লড়কি পাড়াও কিন্তু কোনো কারেন্ট নেই, কারেন্ট তো দূরের কথা, এখানে কোনো রাস্তাও নেই। এত প্রত্যন্ত অঞ্চলে বসবাস করেন এইখানে বসবাসরত Tripura জাতি সত্তার মানুষগুলো। দেখুন অনেক কষ্ট করে ওরা জীবিকা নির্বাহ করে থাকেন এইখানে এই লড়কি Tripura পাড়ায় যারা বসবাস করে Tripura জাতি সত্তার মানুষগুলো। এই মুহূর্তে আমি একেবারে লড়কি Tripura পাড়ার প্রাণ কেন্দ্রে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জুমের মরিচ, যেটা দান্য মরিচ বলে, এটা শুকানো হচ্ছে। দেখুন লড়কি Tripura পাড়ার আর প্রান্তে আমি আসছি। দেখুন এখান থেকে দেখা যায় অনেক উঁচু নিচু পাহাড়গুলো দেখুন, চান্দিনী রাত্রে এইখানে দাঁড়িয়ে আপনি উপভোগ করতে পারবেন প্রকৃতির মনোহর সেই দৃশ্যগুলো। আহা, কি সুন্দর না হবে! আমরা সচরাচর যারা সমতলে বা শহর অঞ্চলে যারা থাকি, ওরা কিন্তু খুবই উপভোগ করে থাকেন পাহাড়ে আসলে। কিন্তু পাহাড়ের জীবন কিন্তু এত সহজ নয়, অনেক কষ্টের, মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা নির্বাহ করতে হয় এই পাহাড়ে বসবাসরত ভিন্ন ভিন্ন জাতিসত্তার মানুষগুলো। যেমন পানির জন্য হাহাকার, রাস্তাঘাটের জন্য হাহাকার, ছেলে মেয়েদের মানুষ করার জন্য এখানে অনেক যুদ্ধ করতে হয়, লেখাপড়া করানোর জন্য অনেক পথ পেরিয়ে আরেক পাড়ায় বা আরেক অঞ্চলে গিয়ে লেখাপড়া করাতে হয় এখানকার ছেলে মেয়েদের। আপনারা দেখতে পাচ্ছেন, এইখানেও বাড়িঘর দেখতে পাচ্ছেন। দেখুন, এইখানেও বাড়িঘর দেখতে পাচ্ছেন। এইখানেও জ্বালানি কাঠ সংগ্রহ করা আছে, যেটা বর্ষাকালে যেহেতু কষ্ট যেন না হয়, এর জন্য এখানেও সংগ্রহ করে রেখেছে ওনারা। আপনারা দেখতে পাচ্ছেন এই একটা বাড়ি। এতক্ষণ আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি এই লড়কি Tripura উসুই পাড়াতে, আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি এই পাড়ার সব কিছু। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। লড়কি Ushoi Tripura পাড়া থেকে আমি নিলয়। Tata, bye bye.